আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সর্বপ্রথম আন্তরিক সালাম ও ভালোবাসা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা আমার গরুর শেড বা গোয়ালঘর, যে যাই বলুন না কেন। অনেকে প্রশ্ন করতেছেন যে আমার এই শেডটা তৈরি করতে কি পরিমাণ টাকা লাগছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই শেডটাতে আমি দুই পাশ থেকে গরু বাঁধতে পারি। মূলত বাছুর গরুগুলোকে বাইরে বান্ধি এবং বড় যে গরুগুলো আছে সেগুলো আমি বাইরে ভিতরে বান্ধি আর কি। তো এখন কথা হচ্ছে যে আমার এই শেডটা তৈরি করতে মোট কি পরিমাণ টাকা লাগছে সেই বিষয়ে আলোচনা করব। মূলত এখানে আমার আগে একটা গোয়ালঘর ছিল, সেটাকে আমি পুরো ভেঙে মেরামত করছি। সেই ক্ষেত্রে আমার একটা বেনিফিট হচ্ছে যে আমার আগের যে ইটগুলো ছিল ওই ইটগুলো খুব একটা নষ্ট হয় নাই। আমি মাত্র পাঁচশত ইট কিনছিলাম এবং সেখান থেকে দুইশো ইট বেঁচে গেছে ভাই। তো ওই ইটের টাকাটা বাদ দিয়ে আমার পঁচিশ হাজার টাকা লাগছে ভিতরের সোলিংটা সহ। আমি এখন যদি ইটের টাকাটা ধরি তো সেক্ষেত্রে আমার টাকা গিয়ে দাঁড়াইতো চল্লিশ হাজার টাকা। কিন্তু আমি নিজে কষ্ট করে ওই ইটগুলো জমাট ছাড়াই ওই ইটগুলোকে ধৌত করে ধুয়ে মিস্ত্রিদের সাথে নিজে কাজ করছি, নিজে খাটছি। কারণ এটা আমার জায়গা, এখানে আমার সাহেবের মতো বসে থাকলে চলবে না ভাই। এইখানে আমার অফিসারদের মতো বসে থেকে দেখলে চলবে না, এখানে আমাকে নিজে খাটতে হবে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি একজন নতুন উদ্যোক্তা, নতুন করে শুরু করলাম। আর আমার এই শেডটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে দেখেন আমি অনেক ভেবেচিন্তে করছি যে আমি এই পাশ থেকে দুই পাশ থেকে গরু বাঁধতে পারতেছি এই শেডে, ভিতর থেকেও বাঁধতে পারতেছি, বাইরে থেকেও বাঁধতে পারতেছি। এবং মূলত বাইরে আমি বকনা বাছুরগুলো রাখছি, বাছুরগুলোকে রাখছি, আর ভিতরে যে বড় গরুগুলো আছে সেগুলোকে রাখছি। এতে করে হইতেছে কি, মানে ওরা দুই পাশ থেকে খাইতেছে এবং খাওয়ার ভিতরে একটা প্রতিযোগিতা কাজ করতেছে যে কে আগে কত বেশি খাইতে পারে। তো এক্ষেত্রে যেমন একটা প্রতিযোগিতা বিরাজমান রয়েছে, তেমনি করে আমার টাকাটাও বাঁচছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমার মূল শেডটা আপনারা একটু দূর থেকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আমার শেড। এটা ভিতর থেকেও বাঁধা যাবে এবং বাইরে থেকেও বাঁধা যাবে। আর এই দেখেন, আর এইখানে আমি মোট বর্তমানে আমার ছয়টা গরু আছে। তো প্রত্যেকটা গরুর জন্য একটা করে যদি চারি লাগে, তো একটা এক দুই তিন, তিনটা চারি আমার সবসময় খাওয়ার জন্য ব্যবহৃত হয়। আর মাঝখানে যে চারিটা থাকে দেখতে পাচ্ছেন যেটা, ওইটাতে আমি সবসময় পানি রাখি। আর কারণ হচ্ছে আমি সবসময় গরুকে শুকনো খাবার খাওয়াই। গরুর যখন পানি পিপাসা লাগে ও তখনই ওইখান থেকে এসে খাইতে পারবে। এটা একটা চারিতে পানি রাখি, আর একটা দেখতে পাচ্ছেন এইখানে আমি পানি রাখি। ওই চারিটাতে খায় ওরা, এই চারিটা ফাঁকা পানি রাখি, ওইটাতে ওরা খায়, ওইটাতে পানি রাখি, আর ওই চারিতে ওরা খায়। তো এইভাবে মূলত আমি এটা প্ল্যান করে করছি। এবং আগামীতে আমি আমার ফার্মের, যদিও ছোট একটা খামার, এ টু যেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্মের ভিতরের অংশটা।
যদি এখানে অনেক অন্ধকার, তো আমি তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে আমার বড় যে গরুগুলো আছে ওগুলো রাখছি। এখানে একটা ষাঁড় গরু আছে আমার, এটা দেখতে পাচ্ছেন, এটা আমার ষাঁড় গরু। এটা আল্লাহর রহমতে দুই দাঁত। এটা আমি মাত্র দশ দিন পাঁচ দিন ধরে খাওয়ানো শুরু করছি। পাশে ওই যে একটা বকনা আছে, ওইটা এই ফার্স্ট টাইম কনসেপ্ট করছে, ওইটা দেড় মাস। আর ওই একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছেন, ওই পাশে একটা ফ্রিজিয়ান বকনা, এইখানে একটা লাল শাহিওয়াল এরে বাছুর। এই হচ্ছে আমার ফার্মের যাত্রা। আমি সব সময় চেষ্টা করব আপনাদের সাথে গরুর রিলেটিভ ভিডিও তৈরি করতে, গরুর কোন রোগের সময় কী চিকিৎসা করতে হয়, কখন কোনটায় কী খাওয়াইতে হয়, গরু মোটা তাজাকরণ করতে কী কী দরকার, এ টু জেড সব কিছু আপনাদেরকে আমি ডিজিটালভাবে বর্তমান যুগের সাথে মিল রেখে সময় উপযোগী ভিডিও বানাবো ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার পরিবারের সদস্য হতে চান ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল এবং আপনাদের পশু পাখির জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহ খাইরান।